হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এসো আজকে রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি তোমাদেরকে দুধ পিঠে বানিয়ে দেখাবো। সামনেই সরস্বতী পুজো বন্ধুরা, আমি কিভাবে বানাচ্ছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। কেউ দুধ পিঠে বলে, কেউ আবার দুধ পুলি বলে। তো চলো তার আগে উপকরণগুলো দেখে নাও। এখানে আমি দেখো চাল গুঁড়ো নিয়েছি। চাল গুঁড়োটা অবশ্য বাজার থেকে আমি কিনে নিয়েছি। উষ্ণ চালের গুঁড়ো নিয়েছি, আর উষ্ণ চালের গুঁড়োটাই নেবে। আতপ চালের যদি গুঁড়ো নাও তাহলে পিঠে শক্ত হয়ে যাবে। উষ্ণ চালের গুঁড়ো নেবে, আমি বাজার থেকে কিনে নিয়েছি। চার চামচ চিনি নিয়েছি, খেজুর গুড় আমি ভেঙে নিয়েছি পাঁচ ছ চামচ মতন, চার চামচ গুঁড়ো দুধ নিয়েছি, আর মেওয়াটাকে আমি চিনি দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে এক মুঠো গোবিন্দভোগ চাল নিয়েছি, দুটো তেজপাতা, দুটো এলাচ। চাল গুঁড়োটা এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম মতন আছে বন্ধুরা। চাল গুঁড়োটাতে আমি দেখো সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু শুকনো অবস্থাতে লবণটাকে মিশিয়ে নেব। একটু যদি মিষ্টি জিনিসের লবণ দাও না, তাহলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায় বন্ধুরা। আর এখানে আমি দেখো আগে থেকে গরম জল করে রেখেছি। এ দেখো গরম জল, ভাপ উঠছে দেখতেই পাচ্ছ। গরম জলে মাখবে, ঠান্ডা জলে খবরদার মাখবে না। যদি মাখো তাহলে পিঠে কিন্তু ভালো হবে না। এ দেখো অল্প অল্প করে জল দেবো আর মাখবো। গরম আছে, এখন হাত দিতে পারবো না, তাই আমি চামচার সাহায্যে মেখে নিচ্ছি। আমার মতো করে এইভাবে পিঠে বানাও, দেখো চার দিন ধরেও যদি খাবে না তাও নরম থাকবে একই রকমই। আরও জল লাগবে, দেখো শুকনো হয়ে আছে। দেখো সব জলটাই আমার লেগে গেল। হ্যাঁ দেখো আর লাগবে না জল। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে একটু রেখে দিচ্ছি দশ মিনিটের মতন। দশ মিনিট পর ফিরে এলাম, দেখো ঠান্ডাও হয়ে গেছে। হুম, এবার আমি হাত দিয়ে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। ময়দাটা মাখা যত ভালো হবে পিঠেও তোমার তত ভালো হবে, নয়তো পিঠে তখন পরে ফেটে ফেটে যাবে। একটু ভালো করে এরকম করে একটু ঠেসে ঠেসে হাত দিয়ে মেখে নিবে বন্ধুরা, ঠিক আছে? আর যদি মনে হয় যে না আরও জল লাগবে, তাও গরম করেই দেবে, সে বলে ঠান্ডা দিও না। এই পিঠের একটাই নিয়ম, গরম জলে মাখবে আর উষ্ণ চাল গুঁড়ো নেবে। তাতে তুমি বাড়িতেই তৈরি করো আর বাজার থেকে কিনে নিয়ে এসো। এ দেখো বন্ধুরা ময়দাটা দেখো কি সুন্দর, এ দেখো নরম একদম হয়েছে। হ্যাঁ নরম করেই মাখবে এরকম করে। দেখো এ দেখো ময়দাটা আমার ভালো করে মাখা হয়ে গেল। এবার আমি হাতটা ধুয়ে আসি। হাত ধুয়ে চলে এসেছি বন্ধুরা। এবার আমি ময়দাটাকে দেখো আমি কি করে বানাচ্ছি পিঠেটা, ঠিক আছে? দেখো একটু জলের হাতে হাতটা আর কি জলে একটু ডুবিয়ে নেবে আঙুলগুলোকে, দিয়ে দেখো যে যেমন সাইজ করবে বন্ধুরা। তবে দুধ পিঠে তো একটু ছোট ছোটই হয়, ওর নাম হচ্ছে।
এ দেখো আমি এরকম করে একটু এরকম সাইজে নিয়েছি, দু হাতের এরকম করে একটু গোল করে নেব। দিয়ে এ দেখো এই বুড়া আঙুলের সাহায্যে একটা বাটির মতন আমি আকার করে নেবো। দেখো এ দেখো এই জায়গাটাকে মাঝখানে গর্ত করে নিয়েছি। এবার যে চিনি দিয়ে মেওয়াটাকে আমি মেখে রেখেছিলাম ওর মধ্যে এখন আমি মুখ ভর্তি করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মুখটাকে ভালো করে সিল করে নেব। হ্যাঁ, এরকম করে দেখো, এরকম করে দুটো আঙুলের সাহায্যে এরকম করে চিপে দেব, সিল করে নিচ্ছি আর কি। হ্যাঁ, দিয়ে আবার এই আঙুলটার সাহায্যে এরকম করে একটু এরকম করে নেবো, তাহলে কি বলতো পিঠেগুলো চিকুন হবে, দেখতেও তোমার সুন্দর লাগবে। এ দেখো বন্ধুরা, একটা পিঠে আমার তৈরি হয়ে গেল। ওই রকম করে সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নেব। আরও একটা আমি বানিয়ে দেখাচ্ছি। এ দেখো আবার একই রকম করেই করে নেব। ময়দা নেবে না তোমরা হাতে, যদি অসুবিধা হয় তবে জল নেবে, ঠিক আছে, জলের হাতে করবে। এরকম করে দেখো বাটির আকারে করে নিলাম। আবার ওর মধ্যে আমি মেওয়া দিয়ে দিচ্ছি, দিয়ে আবার আমি মুখটাকে সিল করে নিচ্ছি। দুটো আঙুলের সাহায্যে এরকম করে একটু চেপে চেপে দিলাম। ভালো করে মুখটাকে সিল করতে হবে, নয়তো যখন পিঠে ছাড়বে তখন কিন্তু মেওয়াগুলো বেরিয়ে যাবে, তোমার পিঠেটাও ভেঙে যাবে। আবার একটু এরকম করে দিচ্ছি। তোমরা যে যেমন এটা ডিজাইন করতে পারো। হ্যাঁ, আমি এরকম করে বানাচ্ছি, কেউ আবার এরকম করে, এ দেখো এরকম করেও করে আবার, হ্যাঁ এটাকেও এ দেখো এরকম করেও কেউ আবার বানায়। তো যে যেমনভাবে পারো মুখটাকে সিল করে নেবে ভালো করে, তবেই হবে বন্ধুরা। এ দেখো সমস্ত পিঠে আমার তৈরি করা হয়ে গেল। এই দেখো এখানে আমি রেখেছি কুলোতে বানিয়ে, আর এই দেখো থালাতে রেখেছি, এতটা মতন আমার হয়েছে। এ দেখো এরকম করে আমি সমস্ত পিঠে বানিয়ে নিলাম। দুধটা আমি আগে থেকেই বসিয়ে রেখেছিলাম। এবার যে গুঁড়ো দুধটা আমি নিয়েছি, দুধটা একটু গরম হয়ে গেছে, দেখো ভাপ উঠছে, ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত দুধ আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ছেচকিটা দিয়ে একটু গুলে নেবো আর কি। অল্প গরম থাকতে গুঁড়ো দুধটা দিয়ে দেবে। এটা দিলে একটু কি হয় বলো তো, একটু পিঠেটার স্বাদটা ভালো হয় গুঁড়ো দুধটা দিলে আর কি। এ দেখো দুধটা সম্পূর্ণ দেখো গুলে গেছে, আর গোটা হয়ে নাই। আর বেশি গরম করে যদি দাও তাহলে কিন্তু গোটা গোটা হয়ে যাবে। দুটো এলাচ দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি।
মিষ্টিটা তোমরা বুঝে দেবে, যে যেমন মিষ্টি খাও সে সেরকম দেবে। তাহলে দুধ পিঠাতে খুব একটা মিষ্টি ভালো লাগে না আর কি। দুধটা এখন টকবক করে ফুটবে, তখন আমি পিঠেগুলোকে ছাড়বো। এক মিনিট পর যে আমি এক মুঠো গোবিন্দভোগ চাল নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যেই। চালটা দিয়ে একটু নাড়বে, হ্যাঁ, নয়তো চালটা গোটা হয়ে যাবে। দেখো দুধটা কেমন টকবক করে ফুটছে। গ্যাস কিন্তু কমাবে না বন্ধুরা, গ্যাস সম্পূর্ণ বাড়িয়ে রাখবে, না তো পিঠে যেমনই দিবে না কিন্তু দুধটা ঠান্ডা হয়ে যাবে, তার জন্য গ্যাসের আঁচ একদম কমাবে না। এবার আমি পিঠেগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এই দেখো কুলোরটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার থালাতে যেটা আছে সেটাও দিয়ে দেবো। এখন কিন্তু বন্ধুরা আমি পিঠেটাতে হাত দেবো না, হ্যাঁ, কিছুক্ষণ পরে তখন নাড়বো। এখন যদি নাড়তে যাই তাহলে পিঠে কিন্তু ভেঙে যাবে। দেখো পিঠে ছাড়লাম, দুধটাও ফোটা আমার বন্ধ হয়ে গেল। তার জন্য বারবার বলছি কিছু কিছু টিপস আছে, তোমরা ফলো করো, পিঠে খুব সুন্দর হবে। দেখো গ্যাস একেবারেই কিন্তু কমাবে না, গ্যাসের আঁচ সম্পূর্ণই বাড়িয়ে রাখবে বন্ধুরা, ঠিক আছে? একটু ফুটে উঠুক। দেখো বন্ধুরা কেমন টকবক করে ফুটছে। পাঁচ মিনিট পর এবার আমি পিঠেটাকে হালকা করে একটু নাড়ছি, মানে একদম তলা থেকে খুব সাবধানে এরকম করে একবার শুধু নাড়বো, ঠিক আছে? এরকম করে জাস্ট একটু ঘুরিয়ে দিচ্ছি আর কি। আমি তেজপাতাগুলো এবার উঠে ফেলে দিচ্ছি। দেখো বন্ধুরা পিঠেগুলো ভেসে গেছে, দেখো, এই দেখো আমি তেরো মিনিট মতন পিঠেটা ফুটিয়ে নিলাম, ঠিক আছে? আর আমি ফোটাচ্ছি না। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দিয়ে খেজুর গুড়টা এখন আমি দিয়ে দেবো। যদি গ্যাসটা ধরিয়ে যদি দিতাম, এখনকার গুড় তো বুঝতেই পারছো জিনিস ভালো নয়, তাহলে দুধটা তোমার ফেটে যেতে পারে। তার জন্য আমি গ্যাস অফ করে দিলে দুধটা ফেটে যাওয়ার ভয় থাকবে না। দেখো পিঠেগুলো দেখো কি সুন্দর একটা একটা হয়েছে। আমি এবার গুড়টাকে দিয়ে দিচ্ছি। এবার গুড়টা আমি গুড়গুলোকে আর কি এরকম করে একটু ছেঁচকি দিয়ে দিয়ে একটু ডুবিয়ে দিচ্ছি যাতে গলে যায়, ঠিক আছে? তাহলে সামনেই সরস্বতী পুজো বন্ধুরা, আমার মতো করে একবার এরকম করে তোমরা বানাও। সরস্বতী পুজোতে পিঠে তো বানাবেই, আমার মতো করে বানাও।
ভালো লাগলেও কমেন্ট করে জানাবে, খারাপ হলেও কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? এ দেখো গুড়গুলোকে একটু আমি ডুবিয়ে দিলাম যাতে গলে যায়। তিন চার মিনিট পরে এবার একটু আমি ছেঁচকিটাকে সাবধানে খুব এরকম করে গুড়গুলো যাতে গলে যায়, যাতে মিশে যায় আর কি, গলে তো গেছেই, এরকম করে একটু নাড়তে হবে। এ দেখো, তাহলে আজকের মতো বিদায়, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।